নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সোমবার রাত পেরোলেই সকাল সাড়ে দশটায় মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে উঠবে শুনানি। সেই শুনানিতে প্রথম সিরিয়ালে এক নম্বরে আছে নবম, দশম, একাদশ, দ্বাদশের যে নতুন পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক এই রাজ্য সরকার বা বিকাশ ভবন শেষ পর্যন্ত নিচ্ছে বা শিক্ষা দপ্তর যেটা নিচ্ছে সেই নিয়ে। এবং সেই মামলায় সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে এর শিক্ষা দপ্তর থেকেই এই জাতীয় ঘোষণা করা হয়েছে, লক্ষাধিক ছেলে মেয়ে ইতিমধ্যেই ফর্ম ফিল আপ করেছে। আবার অনেকেই দেখছি ফর্ম ফিল আপ করবো না একদম সিদ্ধান্ত নিয়ে বারবার করে চিঠি পাঠিয়ে চিঠি পাঠাচ্ছেন, বিকাশ ভবনে গিয়ে চিঠি দিচ্ছেন। ঠিক এই আবহে দাঁড়িয়ে এই মামলাটা উঠছে। এই মামলাটা কেন প্রাসঙ্গিক, কেন আমি আজকে আলোচনায় নিয়ে এলাম, যে তার কারণ এই মামলাটা কিসের জন্য প্রথমে একটু সংক্ষেপে ব্যাখ্যা করে নেওয়া দরকার। নবম, দশম, একাদশ, দ্বাদশ পরীক্ষায় যে সার্বিকভাবে জালিয়াতি হয়েছিল, যার জন্য যোগ্যদেরও চাকরি গিয়েছিল এবং বহু অযোগ্যদের কিছুতেই এ রাজ্য সরকার সেগ্রিগেট করছিল না, তার তালিকা আজও প্রকাশ করেনি, আজও ওএমআরের তালিকা ওয়েবসাইটে আপলোড করা হয়নি, কে যোগ্য অযোগ্য আলাদা করে তালিকা আলাদা পৃথকীকরণ করা হয়নি, যার জন্য আলটিমেটলি পুরো মামলাটা ঘেঁটে গিয়ে সবার চাকরিটা গেছে। তারপর সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে নতুন করে পরীক্ষা নিতে হবে এবং সেই পরীক্ষা এন্টায়ার প্রসেসটা ডিসেম্বর একত্রিশ তারিখ দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। সেই অনুযায়ী শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশান, স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান, এবং সেই নোটিফিকেশন একটা জালিয়াতি, যে জালিয়াতিটা আপনারা সবাই জানেন, সবাই নজর করেন, যারা জানেন না তাদের জন্য একটু সংক্ষেপে বলে নিই যে এটা মূলত যে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা পরীক্ষা দিয়েছেন শুধুমাত্র তাদের জন্য রেস্ট্রিক্টেড থাকার কথা, কিন্তু আবার এখানে তেল আর জল মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, ওপেন টু অল করে দেওয়া হলো, যার জন্য যারা প্রকৃত বঞ্চিত, যারা সে বছর দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিল তাদের জন্য এই পরীক্ষাটা শুধুমাত্র রেস্ট্রিক্টেড না রেখে এই এন্টায়ার পরীক্ষাটাকে সিট কিছু বাড়িয়ে দিয়ে আরও বেশ কিছু মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। আমি বারবার এটা নিয়ে ভাবছিলাম যে কেনই এই অসভ্যতা কেন সরকার করছে, কেন টেন্টেডরা বসতে পারবেন না, এই নোটিফিকেশনটা জারি হলো না কেন? পরিষ্কারভাবে যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবেন না, কোনো অযোগ্য স্কুলে যেতে পারবেন না এবং অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, এ কোনোটাই মানা হলো না। উল্টে নতুন পরীক্ষায় অযোগ্যদের বসার জন্য স্কোপ স্পেস দিয়ে রাখা হলো। আমি শিক্ষা দপ্তরের যা যুক্তি শুনেছি যে পরবর্তীকালে যখন সেগ্রিগেট করা হবে তখন আমরা ওইখান থেকে বেছে নেব, যারা অতীতে অযোগ্য বলে বিবেচিত হয়েছেন তাদের আমরা বার করে দেব। এর পেছনে একটা শয়তানির মস্তিষ্ক কাজ করছে স্কুল সার্ভিস কমিশন বলুন, শিক্ষা দপ্তর বলুন, ব্রাত্য বসু বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, এই এন্টায়ার র্যাকেটটার যে মস্তিষ্ক কাজ করছে যে আবার কোনো না কোনোভাবে তেল আর জলকে আমরা মিশিয়ে দেবো, তাতে হবে কি আলটিমেটলি আবার কেউ না কেউ মামলা করবেন, আবার একটা স্থগিতাদেশ হবে, আবার একটা শেষ পর্যন্ত এমন একটা ঘেঁটে ঘ হয়ে যাবে যাতে আলটিমেটলি যারা নতুন করে চাকরির পরীক্ষাটা পেতে পারতো তাদের চাকরি চাকরির পরীক্ষাটা আবার একটা ডিলেড প্রসেসে যাবে। লাভ হচ্ছে সরকারে, সরকার বলবে আদালতে গিয়ে তো মামলা করেছেন যারা, তাঁরা দোষী, আমাদের তো কিছু করার নেই, আমরা তো আপনাদের চাকরি দিতে চেয়েছিলাম। কিন্তু পেছনে রয়েছে এই মস্তিষ্ক যে আলটিমেটলি চাকরি পরীক্ষাটা আটকে যাক, তাতে সরকারের টাকাটা বাঁচবে। আমরা বলবো যে আদালতে গিয়ে আটকে গেছে। এন্টায়ার প্রসেসটা একটু ভালো করে ভেবে দেখুন, শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য কেন? অযোগ্যরা যারা তৃণমূল কংগ্রেস নেতাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি কিনেছিল বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের কিছুতেই কিন্তু আজ পর্যন্ত, ভালো করে ভেবে দেখুন, আজ পর্যন্ত কিন্তু তাদের তালিকাটা আলাদা করে প্রকাশ করা হলো না ওয়েবসাইটে। এরা যোগ্য, এরা অযোগ্য। সমস্ত ওএমআর শিট কিন্তু যেগুলো এদের তত্ত্বাবধানে আছে, যে রেকর্ডগুলো আছে, সেটা কিন্তু ওয়েবসাইটে আপলোড করার জায়গা ছিল, যেটা মেহবুব আলমরা বারবার করে প্রথম দিকে দাবি তুলেছিলেন দাবি তুলেছিলেন যে টেন্টেডদের টার্মিনেশন চিঠি দিন, কিচ্ছু করলো না একটা সরকার। উল্টে এই চাকরির পরীক্ষাটা অ্যানাউন্স করে দিয়ে সুপ্রিম কোর্টের অর্ডার আমাদের তো মানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বসে প্রেসের সামনে বললেন, ব্রাত্য বসু সেটাই আওড়ে যাচ্ছে। আলটিমেটলি পেছনের মোটিভটা কি? আমি এবারে আসবো আগামীকাল সোমবার সকাল সাড়ে দশটায় জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে আদালত অবমাননা এই সংক্রান্ত সুপ্রিম কোর্টে যে নির্দেশ দেওয়া হয়েছে সেইটা সেই নির্দেশ মানা হয়নি, সেই সংক্রান্ত যে মামলা হয়েছে সেই মামলাকারীদের মামলা উঠবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে সিরিয়াল নাম্বার একে। একদম সকাল সাড়ে দশটা পড়লেই বিচারপতি বসতেই এই সওয়ালটা শুরু হবে। আমার আমার কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আমি এটা নোট রেখেছিলাম। তারপর এই পুরো বিষয়টা নিয়ে আমি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত দুজনের কাছেই গিয়েছিলাম। আমি বিকাশবাবুকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এই যে ইন্টেনশনালি এই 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 রিক্রুটমেন্ট প্রসেসটার মধ্যে যে জালিয়াতি করে রাখা, বহু মানুষ আপনারা আমাদের কাছে ফোন করেছেন যে এজ রিল্যাক্সেশন আপনারা পাচ্ছেন না, গত বছর পরীক্ষা দিয়েছেন, এখন হয়তো বিয়াল্লিশ বছর কি চুয়াল্লিশ বছর কি ছেচল্লিশ বছর বয়স হয়ে গেছে, আপনার একটা এজ রিল্যাক্সেশন পাওয়ার কথা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, সেই এজ রিল্যাক্সেশন আপনি পাচ্ছেন না, কিছুতে ফর্ম ফিল আপ করতে গেলে সেই অ্যাডমিট কার্ড দিলে সেটা ভ্যালিড হচ্ছে না, এটি এটি এটাও তো বিচার্যের মধ্যে আসার কথা এবং আসবে। আমি বলছি আসবে। জাস্টিস সৌগত ভট্টাচার্য যদি নিজে বিচার করেন ভালো, যদি সুপ্রিম কোর্টের কাছে রেফার করে দেন, এই এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেসটা আবার কিন্তু একটা ধাক্কা খাবে। তখন দেখবেন এই বিকাশ ভবন থেকে এই সিদ্ধার্থ মজুমদাররা, এই ব্রাত্য বসু কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন আমাদের তো কিছু করার নেই, আদালত যদি আটকে দেয় আমি চুরি করব, যদি প্রশাসন ধরে তাহলে প্রশাসনের দোষ, আমি অন্যায় করব, যদি আইন আমাকে রেস্ট্রিক্টেড করে তাহলে আইনের দোষ, আইনজীবীদের দোষ, বিচারকদের দোষ। কারা মামলা করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না মাঝে মাঝে কেন মামলা করতে হচ্ছে, এই কাউন্টার প্রশ্নটা কেউ করছেন না কেন? আমি শুধু যারা অসংখ্য ছেলে মেয়ে গত বছর দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছেন একটু ভালো করে ভেবে দেখুন তো, ইচ্ছাকৃতভাবে জটিলতা তৈরি করে সরকার প্রত্যেকটা ক্ষেত্রে, এতে নয়, পিএসসিতে বলুন, প্রাথমিকে বলুন, উচ্চ প্রাথমিকে বলুন, গ্রুপ সি গ্রুপ ডিতে বলুন, বা এতে নাইন টেন ইলেভেন টুয়েলভে বলুন, কলেজ সার্ভিস কমিশনে বলুন, অন্যান্য যে কোনো দপ্তরের চাকরিতে ইচ্ছা করে জালিয়াতিটা রেখে দেওয়া হয়। একটা সরকার প্রশ্নপত্র করতে পারে না, প্রশ্নপত্র ভুল নিয়ে মামলা হয় এবং সেই মামলায় হারে সরকার, দিনের পর দিন কোর্টে সওয়াল হয়, তার জন্য আইনজীবীদের পেছনে সরকার পয়সা খরচা করে। বিশ্বাসযোগ্য যে একটা কোর্টে, আমি বলছি একটা কোর্টে গিয়ে শেষ পর্যন্ত জিততে পারে না, অথচ প্রশ্নপত্রে ভুল থেকে যায়, ইন্টেনশনাল ছাড়া কি বলবেন? এই যে এই চাকরির পরীক্ষাটা তো আমি বলছি জটিলতা বাড়বে, আমি কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না, জটিলতা বাড়বে। সরকার যা যা করে রেখেছে, সরকার যা যা করে রেখেছেন প্রত্যেকটাতে জটিলতা আছে, এবং এই জটিলতা হচ্ছে ইন্টেনশনাল, ইচ্ছাকৃত জটিলতা, যাতে মামলা করে আটকে গেলে আপনাদের জীবন আবার একটা সংকটের মধ্যে পড়ে। তাহলে এর সলিউশন কি? আমি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর মতামত শোনাবো, কিন্তু তার আগে বলি এর সলিউশন একটাই, নবান্ন থেকে ওই মহিলাকে তাড়ানো। That is the need of the hour. যে যেখানে আছেন যেভাবে পারুন জনমতটা তৈরি করুন, ওই ভদ্রমহিলাকে নামাতে হবে। তাহলে এই সংকট চলবে, আবার চাকরি পরীক্ষা হবে, আবার চাকরির পরীক্ষায় ইচ্ছাকৃতভাবে স্কুল সার্ভিস কমিশন কিংবা প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই জালিয়াতিটা চলবেই। যাই হোক, কালকে মামলা উঠছে জাস্টিস সৌগত ভট্টাচার্য বেঞ্চে, ওঠার কথা, শিডিউলে তাই আছে এক নম্বরে। আমি তাই সরাসরি গিয়েছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে। তারা পরপর কি বললেন এই বিষয় নিয়ে শুনুন।
বিষয়টা হচ্ছে যে এসএলএসটি পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে হবে বলে এখনই শোনা যাচ্ছে, সংবাদ মাধ্যমে এটা বেরোচ্ছে।
उन्नाव का करता उन्नाव का
প্রশ্নটা হলো যে এসএলএসটি তে বিধি না মেনে এই পরীক্ষার ব্যবস্থার মধ্যে ঢোকা হচ্ছে, অর্থাৎ রোস্টার থেকে শুরু করে যে যে এইগুলো সুপ্রিম কোর্টে যে যে আদেশগুলো দিয়েছিল, এতে কি জটিলতা বাড়লো না, আপনার কি মনে হয়?
না না, যে জটিলতা তো তৈরি করবার জন্য এটা হয়েছে। এটা মামলা আছে হাইকোর্টে। আসলে এই জটিলতাটা পাকিয়েছে খুব পরিকল্পিতভাবেই, কেন ওরা জানেন যে এটা শেষ পর্যন্ত টিকবে না, তখন ওদের আর এই স্থায়ী নির্বাচনের স্থায়ী নিয়োগের কোনো দায়িত্ব নিতে হবে না।
হুম
এই রাজ্য স্থায়ী নিয়োগের কোনো দায়িত্ব নেওয়ার মতো জায়গায় নেই, তাই এসব বাহানা করেছে।
হুম
খুব পরিকল্পিত, এটা ওরা খুব ভেবেচিন্তেই করেছে।
পুরনো যারা পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলোয় তারা এজ রিল্যাক্সেশন পাচ্ছে না, বারবার ফোন আসছে।
হ্যাঁ, পরিকল্পিত বললাম তো, তারা কোর্টে এলে পরেই ইতিমধ্যেই মামলা আছে, আগামীকালই শুনানি হবে, সেখানে আমরা সমস্ত বিষয়টা সামনে আনবো।
এটা কি কলকাতা হাইকোর্টে আছে মামলাটা কালকে?
কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, অনেক নমস্কার সুদীপ্ত বাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ বলছি, জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে এসএলএসটি যে পরীক্ষা পরীক্ষা বিধিতে যে অনিয়ম করেছে স্কুল সার্ভিস কমিশন, সেটা নিয়ে মামলা সাত তারিখ সোমবার জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে আছে। আপনি অন্যতম মামলাকারী, এটা কি ঠিক?
হ্যাঁ, সোমবারই মামলা আছে। কিন্তু আমি মামলাকারী না, আমি ওই এক নম্বর যে আইটেমটি আছে ওই মামলার আইনজীবী।
হ্যাঁ।
মামলাকারী তো যারা এই দুর্নীতির শিকার হয়েছে তারা এই মামলা করেছে, কারণ এই মামলায় অভিযোগ করা হয়েছে যে দুর্নীতির পরে সুপ্রিম কোর্ট বা আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা বলে দিয়েছিল যে পরীক্ষা নিতে হবে, বয়সের এজ রিল্যাক্সেশন দিতে হবে, টেইন্টেডরা বসতে পারবে না, ঠিক সেই জিনিস যেগুলো বারণ করা হয়েছে ঠিক সেই জিনিসগুলোই এসএসসি আবার করেছে।
হুম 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 হুম।
এজ রিল্যাক্সেশন দিচ্ছে না, টেইন্টেডদের বসাচ্ছে। এই সংক্রান্তই আমরা একটা মামলা দায়ের করেছিলাম, যার হিয়ারিং সোমবার আছে, সাত তারিখ, এক নম্বর আইটেম।